আসসালামু আলাইকুম। এখন কিন্তু পড়েছে প্রচণ্ড গরম, আর এই গরমের সময় যদি ঠান্ডা কোনো ডেজার্ট আইটেম হয় তাহলে কিন্তু মন্দ হয় না। তাই আজকে নিয়ে আসলাম আত্মা ঠান্ডা করার মতো একটা ডেজার্ট আইটেম, আর সেটা হচ্ছে ডাবের পুডিং। ডাবের পুডিং খেতে যতটা মজার হয় বানানোটাও কিন্তু ভীষণ সহজ। তো গরমের দিনে কিন্তু ঝটপট করে পরিবারের জন্য বানিয়ে ফেলতে পারেন এই মজার ডাবের পুডিং। আশা করি সকলের কাছেই আমার আজকের পুডিং ডেজার্ট রেসিপিটা ভালো লাগবে। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। পুডিংটা তৈরি করার জন্য প্রথমে আমাদের দরকার ডাবের পানি। তো এখানে আমি ডাব থেকে পানিটা সংগ্রহ করে নিচ্ছি, আর এখানে আমি গিলাস মেপেই পানি নিচ্ছি। আপনারাও কিন্তু কোনো একটা মেজারমেন্ট দিয়েই এই পানির মাপটা ঠিক রাখবেন। তো এখানে আমার তিন গ্লাসের মতো ডাবের পানি হয়েছে, আর সামান্য একটু বেশি। তো ডাবের পানিটা নেওয়া হয়ে গেলে এর ভিতরে এখন আমি আগার আগার পাউডারটা অ্যাড করব। আর যেহেতু এখানে তিন গ্লাসের থেকে কিছুটা বেশি পানি হয়েছিল, তো দুই গ্লাসের জন্য আমি এক চামচ আগার আগার পাউডার দিচ্ছি আর সামান্য একটু বেশি দিচ্ছি। আর চিনিটা কিন্তু আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন। এখানে আমি দুই চামচের মতো চিনি দিয়েছি। ডাবের পানিটা নেওয়ার পরে ভেতরে যে শর্ট ছিল সেটা দিয়েই আমি খুবই সুন্দর একটা ফুল করব। তাও আমি এখানে শিউলি ফুল করছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কিন্তু বিভিন্ন ধরনেরই ফুল করতে পারেন। শিউলি ফুলটা করার জন্য এখানে আমি এটাকে ছোট ছোট করে বলের মতো কেটে নিয়েছি এবং পাশে ছুরি দিয়ে খুব সুন্দর করে ফুল করে নিয়ে ফুলের ভিতরে কাঠি দিয়ে ছিদ্র করে আমি একটা গাজরের ছোট অংশ ডাঁটি করার জন্য দিয়ে দিচ্ছি। এতে করে খুব সুন্দর দেখাবে ফুলটা, দেখুন একদম শিউলি ফুলের মতোই দেখাচ্ছে। তো এভাবেই আমি অনেকগুলো ফুল বানিয়ে নিয়েছি। আর এখন আমি ফুলগুলোকে খুব সুন্দরভাবে ডেকোরেশনের জন্য সাজিয়ে দিচ্ছি। শিউলি ফুলগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর দেখাচ্ছে। আর এদিকে আমার ডাবের পুডিংয়ের মিশ্রণটাও রেডি হয়ে গেছে। আগার আগার পাউডার দিয়ে কিন্তু খুব বেশি জাল করবেন না, একটা উতাল উঠলেই কিন্তু আপনারা এটাকে নামিয়ে ফেলবেন। পুডিংয়ের মিশ্রণটি রেডি হয়ে গেলে এখন আমি আস্তে আস্তে এটা বোলের ভিতরে ঢেলে দিব। এ সময় কিন্তু ফুলের ডেকোরেশনটা একটু নাড়াচাড়াই নষ্ট হয়ে যেতে পারে, তো আপনারা হাতলের সাহায্যে সুন্দর করে ঠিক করে দিবেন। আর পুডিংয়ের মিশ্রণটি ঢালা হয়ে গেলে ঠান্ডা করে আপনারা সেট হওয়ার জন্য দেড় ঘন্টা থেকে দুই ঘন্টার মতো ফ্রিজে রেখে দিবেন। দুই ঘন্টা পরে দেখুন আমার পুডিংটা মাশাআল্লাহ কতটা সুন্দরভাবে সেট হয়েছে আর দেখতেও মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো চাইলেই কিন্তু গরমের সময় এই মজার মজার ডাবের পুডিং ডেজার্টটা আপনারা তৈরি করতে পারেন। আশা করি পরিবারের সকলেই অনেক পছন্দ করবেন। আমার আজকের এই পুডিং রেসিপিটা ভালো লেগে থাকলে ভিডিওটা লাইক করবেন আর এইরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন। এখন আমি পুডিংটা কেটে একটু আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন কতটা সুন্দর হয়েছে, খেতেও ভীষণ মজার হয়েছিল। তো গরমের সময় বাসায় একবার এভাবে ডাবের পুডিংটা তৈরি করে দেখবেন, আশা করি সবার কাছেই ভালো লাগবে। আজকের ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।